হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। তো আমরা আজকে একটি জগন্নাথ লীলামৃত নিয়ে আলোচনা করব। তো সেই লীলাটি হচ্ছে যে ভগবান ভক্তের দেওয়া প্রদত্ত বস্তু প্রীতি সহকারে অর্পিত হলে ভগবান সেটি গ্রহণ করেন। অর্থাৎ কেউ যদি ভগবানকে প্রীতি সহকারে এবং প্রেম সহকারে ভক্তি সহকারে কোনো কিছু অর্পণ করেন, তাহলে ভগবান জগন্নাথদেব সেটি গ্রহণ করেন। তো আমরা এই লীলাটি থেকে দেখব যে কিভাবে জগন্নাথদেব ভগবান ভক্তের দেওয়া নৈবেদ্য বা কোনো বস্তু কিভাবে প্রীতি সহকারে গ্রহণ করেন। তো চলুন আমরা লীলাটি শ্রবণ করি। তো এক সময় পুরীতে সোনা মহাপাত্র নামে জগন্নাথ দেবের একজন ভক্ত ছিলেন। তিনি জগন্নাথ পুরী মন্দিরে সেবা করতেন। ওনার সেবা ছিল প্রতিদিন প্রভু জগন্নাথের জন্য ছাপ্পান্ন ব্যঞ্জন তৈরি করা। তো তিনি এই সেবাটি প্রতিদিন করতেন। তো তিনি এই সেবা করার মধ্যে রন্ধন শেষ হওয়ার পর যে উপকরণগুলো পাত্র থেকে পড়ে যেত সেইগুলো সংগ্রহ করে তিনি সেগুলো আটা, চিনি, ঘি এর মিশ্রণ করে একটি নতুন পদ তৈরি করতেন। তো তিনি যে উপকরণগুলো অবশিষ্ট থাকতো সেগুলো আটা, চিনি, ঘিয়ের মিশ্রণে তেলে ভেজে এক ধরনের পিঠে তৈরি করতেন। আর যখন হয়ে যেত পিঠে, তখন তিনি জগন্নাথদেব মন্দিরের গরুস্তম্ভের পাশে এসে ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করতেন। কিভাবে নিবেদন করতেন? তিনি সেই পিঠেগুলো নিয়ে ভগবান জগন্নাথ দেবকে বলতেন, হে প্রভু জগন্নাথ, কৃপাপূর্বক আপনি এই নৈবেদ্যটুকু গ্রহণ করুন। বাস, এইভাবে তিনি নিবেদন করতেন। আর নিবেদন শেষ হওয়ার পরে তিনি সেই আইটেমগুলো প্রসাদ হিসেবে নিয়ে যেতেন। তো তিনি এইভাবে প্রতিদিন একটি পদ নিবেদন করতে লাগলেন, যতদিন না পর্যন্ত মন্দিরের পূজারীগণ এতে বিরক্ত না হলেন। তো একদিন সোনা মহাপাত্রের এইভাবে নিবেদন করা নিয়ে সমালোচনা শুরু হলো এবং সোনা মহাপাত্রকে পূজারীরা বলল যে আপনি যেইভাবে ভোগ নিবেদন করছেন সেটি প্রসাদে পরিণত হয় না, শুধুমাত্র ব্রাহ্মণ দ্বারা বৈদিক মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভগবানকে যখন কোনো নৈবেদ্য নিবেদন করা হয় তখন সেটি মহাপ্রসাদে পরিণত হয়, অন্যথায় সেটি মহাপ্রসাদ হয় না। তো এইভাবে সোনা মহাপাত্রের সঙ্গে তর্ক বিতর্ক হতে লাগলো। তো সোনা মহাপাত্র বললেন যে প্রভু জগন্নাথের সামনে কোনো নৈবেদ্য রেখে, হে প্রভু জগন্নাথ আপনি এই নৈবেদ্যটুকু গ্রহণ করুন, এভাবে বললে হয় না? ভগবান সেটি গ্রহণ করেন না, সেটি কি মহাপ্রসাদ হয় না? তো এইভাবে সোনা মহাপাত্র পূজারীদের সঙ্গে তর্ক বিতর্ক করলেন এবং সোনা মহাপাত্র কিছুতেই সেই সিদ্ধান্ত মেনে নিতে পারলেন না। তো সোনা মহাপাত্র পূজারীগণের কাছ থেকে অনেক শিক্ষা নেওয়ার পরও ওনার সে অভ্যাস পরিত্যাগ করতে পারলেন না। তো এতে অনেকটা বিরক্ত হয়ে সেই পূজারীগণ রাজার কাছে নালিশ করলেন। সেই সময় উড়িষ্যা শাসন করতেন রাজা পুরুষোত্তম দেব। তো রাজা পুরুষোত্তম দেব শুনে একটু বিচলিত হলেন যে বহুকাল প্রচলিত প্রথা তিনি মানছেন না, ভগবানকে বৈদিক মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে ভোগ নিবেদন করছেন না, তো সেই সোনা মহাপাত্রকে অবশ্যই শাস্তি দিতে হবে। তো রাজা পুরুষোত্তম দেব নির্দেশ দিলেন সেই সোনা মহাপাত্রকে কারাগারে বন্দি করতে। তো যখন নির্দেশ দিলেন তখন সেই মহাপাত্রকে রাজার নিয়ম অনুসারে কারাগারে বন্দি করলেন এবং যখন কারাগারে বন্দি করলেন তখন সোনা মহাপাত্র অত্যন্ত বিচলিত হলেন, অত্যন্ত মর্মাহত হলেন এবং সেই দিন প্রভুর যে ছাপ্পান্ন ব্যঞ্জন সেটি রন্ধন করতে পারলেন না। তো তার জন্য অত্যন্ত ব্যথিত হলেন। তিনি ভগবানের কাছে বললেন, হে ভগবান জগন্নাথ দেব, আমি কি অপরাধ করেছি? আমি তো কোনো অপরাধ করিনি, আমি তো কোনো অন্যায় করিনি। আমি আজকে আপনার জন্য ছাপ্পান্ন ব্যঞ্জন তৈরি করতে পারিনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত, আমার অপরাধ মার্জনা করবেন। এই বলে সোনা মহাপাত্র অনুশোচনা করতে লাগলেন। তো কারাগারে বন্দী হওয়ার পর সোনা মহাপাত্র খুবই ব্যথিত হলেন এবং ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করতে লাগলেন, হে প্রভু, আমি তো কোনো দোষ করলাম না, আমি তো কোনো অন্যায় করিনি। হতে পারে আমি কোনো বৈদিক মন্ত্র উচ্চারণ করতে পারি না, সেই জন্য আপনাকে মন্ত্র উচ্চারণের মাধ্যমে ভোগ নিবেদন করতে পারিনি, তাই বলে কি সেটি আমার অপরাধ? আমি আপনাকে কত ভক্তিপূর্ণ, কত প্রীতিপূর্ণ, কত প্রেমপূর্ণ সহকারে আপনাকে ভোগ নিবেদন করি, সেটিকে আপনি গ্রহণ করেন না? কেবলমাত্র বৈদিক মন্ত্র উচ্চারণ করলে আপনি সেটি গ্রহণ করেন?
এতে কি আমার অপরাধ যে আমি বৈদিক মন্ত্র উচ্চারণ না করে প্রেমভক্তি সহকারে আপনাকে ভোগ নিবেদন করি, সেটি কি আমার অপরাধ? তো এই বলে ভগবান জগন্নাথদেবের কাছে প্রার্থনা করতে লাগলেন যে হে জগন্নাথ দেব, আপনি যা করবেন সেটি সবারই মঙ্গল হবে, আপনার যা ইচ্ছা হয় আপনি তাই করুন। তো এই বলে সেদিন রাত্রে সোনা মহাপাত্র শয়ন গেলেন। তারপর ভগবান জগন্নাথদেব সোনা মহাপাত্রের সেই প্রার্থনা শুনে শ্রীমদ্ ভগবদ্গীতার একটি শ্লোক নয়ের ছাব্বিশ সেই শ্লোকটি প্রমাণ করার অভিলাষ করলেন। যে সেই শ্লোকটি হচ্ছে আমাদের সকলেরই পরিচিত সেই শ্লোকটি সেই শ্লোকটি হচ্ছে পত্রম পুষ্পম ফলম তোয়ম যো মে ভক্তা প্রয়চ্ছতি তদ আহম ভক্ত উপরিতম অশ্নামি প্রযতাত্মনা। অর্থাৎ এই শ্লোকটির অনুবাদ হচ্ছে যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, জল ও ফল অর্পণ করে, আমি তার সেই ভক্তিপ্লুত উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। তো প্রভু সেই রাত্রে স্বপ্নে সোনা মহাপাত্রের কাছে আবির্ভূত হলেন এবং বললেন, প্রিয় ভক্ত, তোমার দ্বারা অর্পিত ভোগ আমি গ্রহণ করেছি। আজ থেকে সকলে জানবে যে প্রীতিপূর্ণ সহকারে আমাকে যদি কোনো ভোগ অর্পণ করা হয় তাহলে সেটি আমি গ্রহণ করি। তো এই বলে জগন্নাথ দেব সোনা মহাপাত্রকে আশ্বস্ত করলেন এবং বললেন, তোমার যে এই প্রীতির মহিমা এটাই সকলে জানবে। তো সেই দিন রাত্রে শ্রী জগন্নাথ দেব রাজা পুরুষোত্তম দেবের স্বপ্নে আবির্ভূত হলেন এবং বললেন, হে রাজা পুরুষোত্তম দেব, সোনা মহাপাত্র আমার প্রিয় ভক্ত, তার রন্ধন করা এবং নিবেদিত ভোগ আমি প্রীতি সহকারে গ্রহণ করি এবং তার রন্ধন করা ব্যঞ্জন গ্রহণ করার পর আমি আনন্দে নিদ্রা যেতে পারি। তো তোমার উচিত তাকে কারাগারে বন্দি না করে তাকে তার সেবায় নিযুক্ত করা। তো যখন রাজা পরদিন প্রভাতে জেগে উঠলেন, তিনি স্বয়ং কারাগারে গেলেন এবং সোনা মহাপাত্রকে মুক্ত করলেন এবং সোনা মহাপাত্রকে পুনরায় ভগবান জগন্নাথ দেবের ভোগ রন্ধন সেবায় নিযুক্ত করলেন এবং সেই থেকে ভগবান জগন্নাথ দেবের জন্য একটি অতিরিক্ত পদ ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করা হয়। তো আমরা এতক্ষণ যেই পদটি নিয়ে আলোচনা করলাম, যে বিশেষ আইটেমটি নিয়ে আলোচনা করলাম, যেটি সোনা মহাপাত্র ভগবান জগন্নাথ দেবকে নিবেদন করতেন, সে আইটেমটির নাম হচ্ছে সদে নেড়া। তো এটি জগন্নাথপুরীতে খুব প্রিয় একটি পদ। তো আপনারা অনেকেই হয়তোবা এই পদটি সম্পর্কে অবগত আছেন, আর যারা অবগত নয় তারা অবশ্যই অবগত হবেন। তো এই ছিল সোনা মহাপাত্রের সঙ্গে ভগবান জগন্নাথ দেবের লীলা। তো আমরা এই লীলা থেকে একটি বিশেষ বিষয়ে শিক্ষা নিতে পারি। তো অনেকেই আছেন এরকম যে বৈদিক মন্ত্র উচ্চারণ করতে পারেন না বা অনেক ক্ষেত্রে সেটা মনে থাকে না। তো তাদের জন্য এই লীলা থেকে একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, যদি মনে করার ক্ষমতা নাও থাকে, আমাদের মস্তিষ্কে ধারণ করার ক্ষমতা নাও থাকে বৈদিক মন্ত্র উচ্চারণ করার, যদি আমরা ভক্তি সহকারে, প্রীতি সহকারে, প্রেম সহকারে ভগবানকে কোনো নৈবেদ্য বা কোনো বস্তু অর্পণ করি, সেটি ভগবান গ্রহণ করেন। এই লীলার মাধ্যমে ভগবান আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর যারা বৈদিক মন্ত্র উচ্চারণ করতে পারেন বা যাদের সামর্থ্য রয়েছে বৈদিক মন্ত্র উচ্চারণ করেন, তারা অবশ্যই বৈদিক মন্ত্র উচ্চারণ সহকারে ভগবানকে প্রীতি সহকারে, ভক্তি সহকারে ভোগ নিবেদন করবেন। তো লীলাটি কেমন লাগলো সকলেই কমেন্টে সেটি জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম। আর আমার ভুল ত্রুটি অপরাধ মার্জনীয়। তো আমি চেষ্টা করি একটি জগন্নাথ লীলামৃত কন্টিনিউ রাখার জন্য, সময় ব্যস্ততার জন্য সেটি হয়ে ওঠে না। তো আমি এই লীলামৃত শ্রী জগন্নাথ দেবের লীলা কথামৃত গ্রন্থ থেকে অধ্যয়ন করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা সেই লীলামৃত আরও বিস্তারিত সহকারে জানতে চাইলে এই গ্রন্থটি জগন্নাথ লীলামৃত গ্রন্থটি অধ্যয়ন করে আরও বিস্তারিতভাবে আরও অনেক সুন্দর সুন্দর লীলা আপনারা জানতে পারবেন। হরে কৃষ্ণ, সকলকে দণ্ডবত প্রণাম।